আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর। এখানে আপনার জর্জেট শাড়ি আছে, পাতলা একবার জর্জেটের উপরে, তারপরে বাটিক শাড়ি আছে, তারপর কাজ করা শাড়ি আছে, কম্বো কালেকশান আছে, টিস্যু শাড়ি আছে, কাঞ্জিবরম শাড়ি আছে। অনেক সুন্দর শাড়িগুলো। আপনাদের যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিংগুলো দেবো, কারণ ভিডিওতে সব কিছুর প্রাইস বলা পসিবল না। তো সো ভিউয়ার্স, শাড়িগুলো নিতে আপনারা ভুলবেন না, অনেক সুন্দর। প্রত্যেকগুলো শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে, আপনারা যে যেরকম চান সে সেরকম নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো, পাতলা শাড়িগুলো, কম্বো কালেকশনগুলো খুবই সুন্দর। এগুলোর সাথে আপনার চুড়ি আছে, অর্নামেন্টস আছে, ফুল আছে, টিপ আছে, শাড়ি আছে। অনেক সুন্দর শাড়িগুলো। তো সো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী কালেকশনগুলো আপনারা দেখতে পারেন। আমার এখানে ম্যান উমেন্স সব ধরনেরই কালেকশন আছে, আপনারা যে যেটা নিতে পারবেন ছবি দেখে অর্ডার করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।